একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে এবং বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটা সমান সমান দর্শক। লড়াই প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গিয়েছে। তিনটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, তিনটি নৌকায় কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, তিনটি নৌকা কিন্তু একসাথে ছেড়েছে। অনেকটা এগিয়ে আছে নাসির এক্সপ্রেস, ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে Nasir express, Almadina express, Nasir express এবং সেই শেরে বাংলা বাংলার বাঘ দর্শক। তিনটি নৌকা কিন্তু একসাথে টান ধরেছে দর্শক। নিউ একতা এক্সপ্রেস কিন্তু এগিয়ে আসছে, কৈবর্তগাঁতী তো ঠিকই আছে, আমরা তো নড়াই তো ভালো জানি দর্শক। ফাইনাল টান কিন্তু শুরু হয়ে গিয়েছে। কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস, আলমদিনা এক্সপ্রেস এবং বাংলার বাঘ রেশমবাড়ি। তো দেখতে পাচ্ছি নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক, আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে আছে এবং বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটা সমান সমান দর্শক। তিনটি নৌকার মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই, কে যে হবে আজকের চ্যাম্পিয়ন, কে যে নিয়ে যাবে আজকের চ্যাম্পিয়ন দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস নাকি আলমদিনা এক্সপ্রেস নাকি সেই বাংলার বাঘ শেরে বাঘ। সবার আগে রয়েছে সেই কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস, সবার আগে রয়েছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস এবং একটু পিছিয়ে আছে বাংলার বাঘ রেশমবাড়ি এবং তার থেকেও পিছিয়ে আছে আলমদিনা এক্সপ্রেস। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ পর্যন্ত কি হয় দর্শক। কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস কিন্তু এগিয়ে গেল দর্শক, অনেকটা এগিয়ে রয়েছে কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস। তিনটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু তিনটি নৌকার মাঝে, তিনটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, তিনটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক। দর্শক আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু প্রায় এক নৌকা এগিয়ে আছে, বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটা এগিয়ে আছে, আলমদিনা এক্সপ্রেস অল্প একটু পিছিয়ে আছে দর্শক। একদম হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই দর্শক, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে, দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে। তিনটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। সবার আগে এগিয়ে রয়েছে কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস, কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস, আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে পড়ে গেছে, অনেকটা পিছিয়ে পড়েছে দর্শক।
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে দর্শক, এবং বাংলার বাঘ রেশমবাড়ি এবং আলমদিনার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি খেলা চলছে। দেখা যাক কোন নৌকাটি আজকের চ্যাম্পিয়ন। দেখা যাক কোন নৌকাটি চ্যাম্পিয়ন। সবার আগে রয়েছে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস। কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস অনেকটা এগিয়ে রয়েছে এবং আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে দর্শক। নিউ বাংলার বাঘ কিন্তু অনেকটা এগিয়ে আছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন নৌকাটি হয় আজকের চ্যাম্পিয়ন, কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস নাকি আলমদিনা এক্সপ্রেস নাকি বাংলার বাঘ রেশমবাড়ি। কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু সবার আগে এগিয়ে যাচ্ছে দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস দর্শক, দেখতেই থাকুন। এবং আলমদিনা এক্সপ্রেস কিন্তু অনেকটা পিছিয়ে পড়েছে দর্শক। বাংলার বাঘ রেশমবাড়ি কিন্তু অনেকটা এগিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন দর্শক। সেই নাটোর গুরুদাসপুরের চ্যাম্পিয়ন হয় কোন নৌকাটি? এ ভাই নৌকা সরান, নৌকা সরান। দেখা যাক কোন নৌকাটি বিজয় হয়, আলমদিনা নাকি বাংলার বাঘ রেশমবাড়ি নাকি কৈবর্তগাঁতী একতা এক্সপ্রেস, নিউ একতা এক্সপ্রেস। দর্শক দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। বাংলার বাঘ রেশমবাড়ি এবং আলমদিনা এক্সপ্রেস দুটির মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, দেখতে থাকুন। এবং নিউ একতা এক্সপ্রেস কিন্তু, কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল দর্শক, ফার্স্ট হয়ে গেল। এবং আলমদিনা এক্সপ্রেস কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই। নিউ একতা এক্সপ্রেস, নিউ কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস কিন্তু চ্যাম্পিয়ন হয়ে গেল। এবং আমি দেখতে পাচ্ছি আলমদিনা এবং আলমদিনা ভার্সেস বাংলার বাঘ রেশমবাড়ির মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে দর্শক। বাংলার বাঘ রেশমবাড়ি এবং হাড্ডাহাড্ডি, আলমদিনা কিন্তু ধাপে বইটা তোলো। আলমদিনা কিন্তু সেকেন্ড, আলমদিনা কিন্তু জিতে গেল, আলমদিনা কিন্তু জিতে গেল।